সমস্যা নাই। আখেরাতে যদি কেউ হাস্যোজ্জ্বল থাকে তাহলে আখেরাতেও ইনশাআল্লাহ তার কোনো কি নাই, সমস্যা নাই। তাই তো সে হাস্যোজ্জ্বল আছে, না হলে তো সে পেরেশানিতে এই কান্দে না কি করবে দিশাই পাবে না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি অগ্রিম ওই সমস্ত লোকদের জন্য দোয়া করে যাচ্ছি যারা সিরতের আলোচনা কি শুনে, সিরতের আলোকে শুনে। আমরা মানে বাহিরে যাই সিরত, সিরতের আলোচনা মানব নাকি মানব না, আমি মনে করি সিরত মাহফিলে বসা, সিরত মাহফিলে শোনা, এটাও আমার জন্য পরীক্ষা। আমি যদি সিরত মাহফিলে বসেই সিরতের খেলাফ করি, সিরতের উল্টা পাল্টা করি, তাহলে সিরত মাহফিলের বাহিরে গিয়ে আমি সিরত মানব, এটা তো মানতেও পারে, কিন্তু এটা তো অনেক বড় অসম্ভবের মতো। এই জন্য আমরা এই আদবগুলো শুনি। আমি মূলত এগুলো বলে যাচ্ছি, সামনে যারা আলোচনা করবেন তাদের কথাগুলো আমরা এই বিষয়গুলোর আলোকে শুনব। সিরত মাহফিল শোনার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার কি সিরত, কি নিয়ম, হুজুর বলতেছেন নাযারাল্লাহু ইমরান সামিআ মাকালাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাস্যোজ্জ্বল রাখুক ওই ব্যক্তিকে যে আমার কথা শুনে, সামিআ মাকালাতি, যে আমার কথা শুনে। তাহলে সিরত মাহফিলে প্রথম সিরত কি, সিরত মাহফিলের প্রথম আদব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মনোযোগ সহকারে শোনা, এটা প্রথম আদব। আমাদের এখানে হয় কি, আমরা প্রথম আদবটাতেই ফিল করি, শোনার বসি, বসার পরে এইদিকে এখানে প্যান্ডেল কেমন হয়েছে, স্টেজ কেমন হচ্ছে, হুজুরের চশমা কেমন আছে, হুজুরের কাপড় কেমন আছে, বিভিন্ন দিক নিয়ে চিন্তা করি, কিন্তু কি বলা হচ্ছে এটা আমরা ভালোভাবে শুনি না। তাহলে যদি আমি না শুনি তাহলে আমি সিরত শোনার প্রথম সিরতটাই মানলাম না। এজন্য আমাদের প্রথম কাজ কি? সামিআ মাকালাতি, আমাদেরকে কি করতে হবে? সামিআ, আমাদেরকে শুনতে হবে। দুই নম্বর, এটা গুরুত্বপূর্ণ, সেটা কি? ফাহাফিজাহা, এবং এটাকে স্মরণ রাখতে হবে। আমরা অনেক মাহফিল শুনি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল শুনি, সিরাত মাহফিল শুনি, আরো বিভিন্ন শিরোনামে মাহফিল হয়, এগুলো শুনি, জুমার আলোচনা শুনি, কিন্তু আমাদের অবস্থা হলো এমন যে মাহফিল শুনে যাওয়ার সময়ও যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে যে আজকে হুজুর কি বলছে বলতো, কয়টা হাদিস বলতে বলেছে, ওখান থেকে দুইটা হাদিস বলতো, বলতে পারবো? বলতে পারি না। তাহলে যদি আমি এটা বলতে না পারি তাহলে আমার সিরত শোনা এটা কি সিরতের আলোকে হয়েছে?
কথা বুঝেন নাই মনে হয়। সিরত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তাহলে রসুলের আদর্শ শোনার ক্ষেত্রেও আমাদেরকে রসুলের আদর্শ, রসুলের বাতলানো পথ অনুসরণ করেই শুনতে হবে। শোনার দ্বিতীয় আদব কি বললাম? ফাহাফিজহা, এটাকে স্মরণ রাখা। যেগুলো কথা বলা হবে আপনি এই কথাগুলো স্মরণ রাখেন। স্মরণ রাখলে তাহলে আপনি পরবর্তী ধাপগুলো, সিরতের যেগুলো পরবর্তী ধাপ, এগুলো আপনি অবলম্বন করতে পারবেন, আমল করতে পারবেন। যদি কথাটাই আপনার স্মরণ না থাকে, আপনি আমল করবেনটা কি? কি বলছে ওইটাই জানেন না, তো আমল করব কি? তাহলে সিরতের আলোচনাতে আসার উদ্দেশ্য বসে থাকা, সময় কাটানো, ঘুমানো এগুলো নয়, বাতাস খাওয়া এগুলো নয়। এখানে আসার প্রথম উদ্দেশ্য হইতে হবে কথাগুলো শোনা। দুই নম্বর কথা কি? দুই নম্বর কথা কি? এটাই ভুলে গেছি। দুই নম্বর আদব কি? স্মরণ রাখা, ফাহাফিজহা। তিন নম্বর ওয়াআহা, স্মরণ করার পরে, এটাকে মুখস্থ করার পরে সেটাকে সংরক্ষণ করা। সেটাকে কি করা? সংরক্ষণ করা। সংরক্ষণ কিভাবে করব? সংরক্ষণ বিভিন্নভাবে করতে হবে। এক হলো আমি যে স্মরণ করেছি, আমি যে মুখস্থ করেছি, সেটা কোনো ভুলে যাচ্ছি কিনা এটা মাঝে মাঝে চেক করা, এটা একটা সংরক্ষণ করা। দুই নম্বর হলো নিজের আমলে পরিণত করার মাধ্যমে এটাকে সংরক্ষণ করা। আপনি এখান থেকে শিখে গেলেন যে আমি একটা হাদিস বললাম শুরুতে, কি বলছিলাম? খানার পরে কি পড়া? সবাই এই দোয়াটা শিখি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি, এটা তো জানে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই একটা দোয়া, এটা শুনলাম। তাহলে আমি যদি আজকে শুনলাম, এখন স্মরণও করলাম, মুখস্থ করলাম, কিন্তু আর পাঁচ দিন সাত দিন পর্যন্ত যদি এটার কোনো খবর না রাখি তাহলে এটা ভুলে যাব। এই জন্য সংরক্ষণ করার পদ্ধতি হলো মাঝে মাঝে স্মরণ আছে কিনা সেটা চেক করা এবং আমলে পরিণত করা। এখন আপনি যদি আজ থেকে যত খানা খান, চাই সেটা ভাত হোক, চাই রুটি হোক, চাই অন্য যে কোনো খানা হোক, খানার পরে যদি আপনি এই দোয়াটা পড়েন তাহলে ফজিলত তো পাবেনই, সাথে সাথে আপনার এই দোয়াটা কি হয়ে যাবে? সংরক্ষিত হয়ে যাবে, আপনার অন্তরে এই দোয়াটা মাহফুজ হয়ে যাবে। তাহলে সিরাতুন নবী শোনার তৃতীয় সিরত কি বললাম? সংরক্ষণ করা। প্রথম নম্বর সামিআ মাকালাতি, শুনতে হবে ভালোভাবে। দুই নম্বর হাফিজাহা, মুখস্থ করতে হবে। তিন নম্বর ওয়াআহা, এটাকে সংরক্ষণ করতে হবে। চতুর্থ নম্বর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সিরত হলো ও আদ্দাহা কামা সামিআ, যেভাবে শুনেছেন সেভাবে অন্যের কাছে পৌঁছানো। এটাও সিরত মাহফিলের সিরত শোনার একটা সিরত, এটাও একটা সিরত শোনার আদব। আমরা অনেক কিছু শুনি, অনেক কিছু জানি, বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সংক্রান্ত যে কথাগুলো শুনি মানুষের কাছে ওগুলো পৌঁছায় না। ওয়াজ মাহফিল থেকে আমরা কিছু অন্যদের কাছে পৌঁছাই, সেটা সেটা হলো হুজুর যদি কোনো একটা কিচ্ছা বলে, কোনো একটা কৌতুকের কথা বলে, কোনো একটা গল্প বলে, ওটা তো সব জায়গায় আলোচনা করি। কিন্তু হুজুর এখানে সিরত কি বলেছেন, রসুলের আদর্শ কি বলেছেন, রসুলের কি বাণী আমাদেরকে শুনিয়েছেন, এটা আমরা শুনাই না। আমি যদি এরকম না শুনাই তাহলে আমি সিরতুন নবী শুনলাম, তবে সিরতের আলোকে শুনিনি। সিরতুন নবী শোনার ক্ষেত্রেই, শোনার মাঠেই আমি সিরতুন নবীকে সিরতুন নবীর বিরোধিতা করলাম। এজন্য আমরা এখানে যারা এসেছি তারা কি শুধু এই কথাগুলো শুনবো না অন্যের কাছে পৌঁছাবো? অন্যের কাছে পৌঁছাবো। শুনতেও হবে, মুখস্থও করতে হবে, সংরক্ষণও করতে হবে এবং অন্যের কাছে পৌঁছাইতেও হবে। তাহলে আমার এই সিরত মাহফিল শোনা এটা সিরতের আলোকে হবে এবং সফল হবে। সিরতের আলোকে যদি হয় আমার কাজ, আমার সবকিছু কাজ, তাহলেই এটা কাজ। আর যদি সিরতের আলোকে না হয় তাহলে আমার সবগুলো কাজ দেখতে কাজের মতো মনে হলেও এগুলো বেকার, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এগুলোর কোনো কি নাই সম্মান, এগুলোর কোনো মূল্য, এগুলোর কোনো কার্যকারিতা থাকবে না। এজন্য আমাদের পুরা জীবনকে কি করতে হবে? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে গঠন করতে হবে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে যদি আমি আমার জীবনকে গঠন না করি, আমি যদি না চলি, তাহলে হাদিস শরীফের আলোকে আমি জান্নাতে যেতে চাই না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার যত উম্মত আছে সকলেই কোথায় যাবে? জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকলেই জান্নাতে যাবে। ইল্লা মান আবা, তবে আমার উম্মতের একটা অংশ জান্নাতে যাবে না। তারা কারা? তারা হলো যারা জান্নাতে যাইতে চায় না। যারা কারা জান্নাতে যাবে না? জান্নাতে কারা যাবে না? যারা জান্নাতে যাইতে চায় না। আচ্ছা, মুসলমানদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে জান্নাতে যেতে চায় না?
জান্নাতে যেতে চায় না এরকম কোনো ব্যক্তি নেই। কিন্তু রসুল বলতেছেন।